নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। আসন্ন এএফসি চ্যাম্পিয়ন্স লিগে তাদের অভিযান শুরু হতে কিন্তু আর বেশি দিন নেই। আপনারা জানেন যে আজকে 27 তারিখ আর আগামী 16ই সেপ্টেম্বর কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের অভিযান শুরু করবে তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে। কিন্তু তার আগে মোহনবাগান সুপার জায়ান্টের স্প্যানিশ কোচ হোসে মলিনা কিন্তু কোনো খামতি রাখছেন না দলের অনুশীলনে, দলের প্রস্তুতিতে, এবং তারই অঙ্গ হিসেবে আজকে কিন্তু নিজেদের মধ্যে একটি প্র্যাকটিস ম্যাচ খেলালেন স্প্যানিশ কোচ। এবং অভিনব এইটাই যে আজকে কিন্তু আপনারা জানেন যে কলকাতা লিগে মোহনবাগানের ম্যাচ ছিল কাস্টমসের বিরুদ্ধে, যে ম্যাচটি তারা হেরে যায়। তবে সেই ম্যাচে কিন্তু বেশিরভাগ মেন প্লেয়ারকে কিন্তু আজকে ছাড়েনি মোহনবাগান টিম ম্যানেজমেন্ট, এবং তাদেরকে নিয়েই কিন্তু একটি দল গড়া হয়, জুনিয়র টিমকে নিয়ে, অর্থাৎ কলকাতা লিগের প্লেয়ারদের নিয়ে কিন্তু একটি দল গড়া হয়, যারা কিনা প্র্যাকটিস ম্যাচ খেললেন সিনিয়র দলের সঙ্গে। তবে যেটি ইন্টারেস্টিং সেটি হলো যে, যেটি বলার মতন বিষয় সেটি হলো যে এই জুনিয়র দলটায় কিন্তু জেসন দিমিত্রি পেট্রাটোস এবং জেসন কামিন্সকে রেখেছিলেন কোচ হোসে মলিনা। উদ্দেশ্যটা এটাই যে তারা কতখানি ম্যাচ ফিট সেটা কিন্তু পরখ করে নিতে চেয়েছিলেন তিনি, এবং সেই মতনই কিন্তু আজকে তাদের এই দুই অস্ট্রেলিয়ান ফুটবলারকে কিন্তু রাখা হয় এবং তাদের বিরুদ্ধে কিন্তু ছিল সিনিয়র দলের চার ডিফেন্ডার, অর্থাৎ রেগুলার ডিফেন্ডার যেমন Tom Aldred, Alberto Rodriguez, Mehtab Singh প্রমুখ। এবং অবশ্যই উদ্দেশ্যটা এটাই যে এই দুই অস্ট্রেলিয়ানের যে ফিটনেস নিয়ে একটি সমস্যা ছিল যে তারা কতখানি ম্যাচ ফিটনেস, কতখানি তারা তৈরি হয়েছে সেটাই কিন্তু দেখে নেওয়ার বিষয় ছিল অবশ্যই। তবে পাশাপাশি কিন্তু আরও একটি যেটা চোট আঘাত নিয়ে যে আপডেট, আজকেও কিন্তু মনবীর সিংকে, যদিও আজকে প্র্যাকটিস ম্যাচে তিনি অংশগ্রহণ করলেন না, কিন্তু যেটি স্বস্তি দেবে সেটি হলো তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করলেন। যদিও এর আগেও তিনি বল পায়ে অনুশীলন করেছেন, এমন নয় যে আজকেই তিনি প্রথম বল পায়ে অনুশীলন করলেন, কিন্তু মনবীর কিন্তু আজকে দেখা গেল যে বল পায়ে অনুশীলন করতে, যদিও ম্যাচে কিন্তু তিনি খেললেন না। পাশাপাশি আরেক চোটগ্রস্ত ফুটবলার অনিরুদ্ধ থাপা, তিনি কিন্তু আজকেও রিহ্যাবে কাটালেন, মেডিকেল রুমেই বেশিক্ষণ কাটালেন এবং জিমও করলেন। তবে আরেকজন ফুটবলার, অর্থাৎ যা ইঙ্গিতটা পরিষ্কার আপনারা বুঝতেই পাচ্ছেন যে জেমি ম্যাকলারেন গত দুদিন তিনি প্র্যাকটিসে গড় হাজির ছিলেন। আজকে যদিও তিনি অনুশীলনে এসেছিলেন, কিন্তু তাকে বেশিরভাগ সময় কিন্তু মেডিকেল রুমে কাটাতে দেখা যায় এবং যখন প্র্যাকটিস ম্যাচটা শুরু হয় তার 15 মিনিট পরে তিনি মাঠে যান এবং সঙ্গে কিন্তু তাকে দেখা যায় একটি চেয়ার নিয়ে যেতে, এবং আগাগোড়া তিনি অনুশীলনে সাইড লাইনে ধারে বসে চেয়ারে বসেই কিন্তু প্র্যাকটিস ম্যাচটি দেখলেন। যদিও আপনারা জানেন যে কী কারণে জেমি ম্যাকলারেন কিন্তু অনুশীলন করলেন না। গত দুদিন তিনি অনুশীলনে না আসার কারণ হচ্ছিল যে তার জ্বর হয়েছিল এবং টিম ম্যানেজমেন্টের তরফ থেকেই কিন্তু এটা জানানো হয়, এবং অবশ্যই জ্বর হওয়ার জন্য একটা তো উইকনেস থাকে এবং তার জন্যই হয়তো আজকে কোচ ছাড়পত্র দিয়েছিলেন যে তিনি দলের সঙ্গে অনুশীলন করলেন না এবং মেডিকেল রুমে কাটিয়ে কিছু ফিটনেস ড্রিল করে কিন্তু তিনি চেয়ার নিয়ে সরাসরি মাঠে গিয়ে কিন্তু প্র্যাকটিস ম্যাচটি দেখলেন সাইড লাইনে বসে। তো ওভারঅল এই ছিল মোহনবাগান দলের প্র্যাকটিসের আপডেট। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই যেতে যেতে একবার দেখে নিন মোহনবাগান প্র্যাকটিসের কিছু ভিজুয়ালস, জেমি ম্যাকলারেনের কিছু ভিজুয়ালস, সেই সব নিয়েই কিন্তু এই ভিডিওটা শেষ করছি। তো অবশ্যই জানাবেন যে কীরকম লাগলো এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং অবশ্য যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। ধন্যবাদ।